মা আজকে চালের আটার মুইঠা বানাবে?
হ্যাঁ ঠিক আছে।
চল।
লবণ ঢেলে দিলাম। লবণ ঢেলে এখন চালের আটা দিই, চাউলের আটা দিচ্ছি।
বলে।
আটাটা ভালোভাবে সেনে নিয়েছি, ভালো করে হয়ে গেছে ছানা। এখন কেমন করে বানাই আপনাদের দেখাচ্ছি। মুইঠা গুড় দিয়ে, গুড় ভেতরে দিয়ে যেরকম করে গুড় দিচ্ছি, ওতে একটু জল নিচ্ছি, এই মুখটা বন্ধ করে দেবো। হয়ে গেলো মুইঠা। এটা মুইঠা বেরিয়েছে তিনটা। সব মুইঠা বানানো হয়ে গেছে। এখন জল ফুটে গেছে, ওর গরম জলের ভিতরে এখন মুইঠাগুলো ছেড়ে দেবো। ওইদিকে না দেখুন দিকে দিলাম না। পনেরো মিনিট গরম জলে ফুটিয়ে নিলাম, নিয়ে এখন নামিয়ে নিলাম, হয়ে গেছে। ঠিক আছে, শক্ত হবে, ভালো লাগবে খেতে। আর মুইঠা বানানো হয়ে গেছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে। খাও খাও,
খুব ভালো থাকো তোমরা।
সেখান থেকে নিয়ে
আর পড়াশোনাটা ভালো করে করো, বাড়িতে মাধ্যমিক পরীক্ষা, তাই না?
ভালো হয়েছে, অনেক সুন্দর।
সাইকেল পড়েছো, সাইকেল হয়ে গেছে, তোমাদের হেঁটে হেঁটে পড়তে যেতে হবে না, ভাঙা সাইকেল নিয়েও যেতে হবে না।
ভালো হয়েছে, মিষ্টি গুড় দিয়ে বানিয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ বলো।
মুইঠা বানানোর রেসিপিটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর আপনারাও বাড়িতে এসে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটা যদি মুইঠা বানানো ভালো লাগে সাবস্ক্রাইব করবে করবেন, লাইক শেয়ার করবেন।